আসসালামু আলাইকুম, welcome to Rubi's Dream channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি। আর এই যে ছোটো মেয়ে ভোরবেলায় উঠে গিয়েছে, আর সে এই যে ভোরবেলা উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন সে খেলা করা শুরু করে দিয়েছে। সে মোটামুটি যা পায় তাই নিয়ে সে খেলা করা শুরু করে। হ্যাঁ, বাসায় একটু খেলা করে তারপর সে তার বাবার জুতো পরে চলে যাচ্ছে নানার বাসায়। এখানে যেয়ে তার এখন সাইকেলটা নিয়ে খেলা করতে হবে। এটা তার একটা রোজকার অভ্যাস হয়ে গিয়েছে, তার সাইকেল নিয়ে রোজ খেলা করতেই হবে। সে বড় জুতো পরে ভালো হাঁটতেও পারে। দেখুন এখন সাইকেলটা নিয়ে একবার এদিকে একবার ওদিকে খুব ঠেলাঠেলি করছে। অনেক চেষ্টা করে একবার এদিকে নিয়ে যাচ্ছে ওদিকে নিয়ে যাচ্ছে, যুদ্ধ করছে এক প্রকার। আর এখানে তার বোন তাকে সাইকেলে উঠে একটু ঘোরাচ্ছে, আর ওরা ওদিকে খেলা করছে। আর আমি চলে যাচ্ছি এখন বাসায় রান্না করতে। এই যে এখন আজকে সকালে হচ্ছে ডাল ভাত আর ভর্তা করেছি। মানে ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা প্রায় হয়ে এসেছে, আর ভাতও আমি আর হয়ে গেছে সকালবেলাতেই। এদিকে একটু ভর্তা তৈরি করে নিচ্ছি। এটা ছিল একটু চিংড়ি আর কাঁচামরিচ, রসুন, পেঁয়াজের ভর্তা। আর এই ভর্তাটা দারুণ স্পাইসি আর খেতেও ভালো লাগে। এটা কিন্তু তেলে ভাজা হয় না, একদম শুকনো খোলায় তেলে ভাজতে হয়। তারপরে যে ভর্তাটা বেটে নিলাম, আর বাটা হয়ে গেলে শিলে আবার কিছুটা ভাত নিয়ে এরকম মুছে খেয়ে নিচ্ছি। আর এইটা খেতে কিন্তু খুব মজা লাগে, পাটা পোচা ভাত বলে যেটাকে। আর এদিকে একটু আলু ভর্তাও করে নিচ্ছি। আর এই যে আপনাদের ভাই এখন খাওয়া শুরু করে দিয়েছে। আসলে সকালবেলা এরকম ডাল ভাত ভর্তা খেতে কিন্তু ভালোই লাগে। আর খাওয়া শেষে সকালে কাজ গুছিয়ে আবার চলে আসে দুপুরে রান্না করতে। আর বাচ্চাদের জন্য এখানে আমি ব্রয়লার মাংস রান্না করছি, আর বাবার জন্য একটু আলু দিয়ে মাছ দিয়ে ভুনা করবো। আসলে বাসায় কোনো সবজি ছিল না, সেজন্য একটু আলু আর মাছ দিয়ে ভুনা করছি। আর মাছটাও আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। আর মাছটা খুব তাজা ছিল, এই জন্য খেতেও ভালো লাগে। খুব বেশি কড়া করে না ভাজলেও হয়। একটু মশলা দিয়ে আলু মাছটা কষে নিয়ে এবার ঝোল দিয়ে দিয়েছি। এদিকে মাংসটাও রান্না হয়ে গেছে। আর মাংসের ভিতরে একটু গোটা রসুন দিয়ে দিয়েছিলাম, এভাবে রসুন খেতে ভালো লাগে। আর রান্না শেষে দুপুরবেলা খুব গরম পড়ছিল, সো ওই সময় আবার একটু জাম্বুরা মাখিয়ে খাই। আর এই জাম্বুরাটা খুব টক ছিল। দুপুরে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে এই যে বিকালবেলা আবার ছোটো মেয়েকে নিয়ে ছাদে উঠি, কারণ ছোটো মেয়েকে এখন ভাত খাওয়াতে হবে। আর তাকে ভাত খাওয়াতে গেলে ছাদে উঠে যত রকম দুষ্টুমি আছে তাকে করতেই হবে। ভাত খাওয়া শেষে তাকে আবার পরিষ্কার করে দিই। আর এই যে বাসায় আসার পরে সে নানুর বাসায় বসে তার এই যে বোনের সাথে খেলা করছে আর মারামারি করছে। হ্যাঁ, দুই ভাই বোন খেলা করবে, মারামারি করবে, চিল্লাচিল্লি, তাদের এগুলো একদম রোজকার রুটিন হয়ে গিয়েছে। আর এই যে আমাদের ইয়ো ইয়ো বুড়ি, ওকে আসলে ইয়ো ইয়ো বুড়ি বলি কারণ বাচ্চারা তো কত রকম কথাই শেখে, আর সে শিখেছে নো নো ইয়ো ইয়ো, সে এইগুলাই বলে। আর ওসমান ওকে কোলে নেওয়ার খুব চেষ্টা করে। আসলে ওকে ওইভাবে কোলে নিতে পারে না, কিন্তু চেষ্টা করে যে ওকে একটু কোলে নিয়ে ও আমাদের মতো করে হাঁটবে। আর এই ওর সাথেও খেলা করতেই আছে, এখানে ইয়ো ইয়ো বুড়িও খেলা করছে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।